বাঙালি খানায় সবাইকে স্বাগত জানাই। আজকে আমি রান্না করব সয়াবিনের দানা আর দেশি ছোলা। এটা খুব সহজে আপনিও শিখে নিতে পারবেন ছোট ছোট টিপস সহ। তবে আমি আজকে এখানে দেশি ছোলা এবং সয়াবিনের দানা কিভাবে রান্না করলাম চলুন সেটা একবার দেখে নেওয়া যাক ভিডিওর মাধ্যমে। তবে খেতে এতটাই সুস্বাদু হয়েছিল, আপনারা একবার রান্না করলে বারবার রান্না করবেন। আশা করছি আজকের ভিডিওটি ভালো লাগবে। সকল বন্ধুদের কাছে অনুরোধ করছি সম্পূর্ণ ভিডিওটি দেখার। আগের থেকে আমি দেশি ছোলা এবং সয়াবিনের দানা 6 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। জল ঝরিয়ে বেশ ভালো করে প্রেশার কুকারে সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ করার সময় হাফ চামচ লবণ, একটা তেজপাতা, এক টুকরো দারচিনি দিয়ে সেদ্ধ করে নিতে হবে। তাহলে সয়াবিনের যে নিজস্ব গন্ধটা সেটা কিন্তু থাকবে না। আগের থেকে আমি শুকনো খোলায় বেশ কিছুটা মশলা ভেজে নিয়েছি। ধনে, জিরে, দারচিনি, এলাচ, লং, বেশ কিছুটা কাচুরি মেথি। এইগুলোকে শুকনো খোলায় ভেজে নিয়ে বেশ ভালো করে গুঁড়ো করে নিতে হবে। তবে 80%-এর মতন গুঁড়ো করে নিলেই হবে। এই পর্যায়ে আমি একটা মশলা তৈরি করে নেব। একটা পাত্রে বেশ কিছুটা মশলা অ্যাড করব। হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো। বেশ কিছুটা জল দিয়ে মিশিয়ে নিতে হবে। 1 চামচ আদা বাটা, 1 চামচ কাঁচা সর্ষের তেল। মশলাটাকে ভিজিয়ে রেখে দেব। আজকে আমি এখানে কিন্তু গুঁড়ো মশলায় রান্না করব। একটা মিডিয়াম সাইজের আলু ছোট ছোট টুকরো করে ভেজে নিতে হবে। একই তেলে রান্না করব। ফোড়নে রেখেছি সাদা জিরে। ফোড়ন থেকে সুগন্ধ বেরোলে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ আমি এখানে ছোট ছোট টুকরো করে অ্যাড করব। হাফ চামচ লবণ। তবে পেঁয়াজ রসুন থেকে যতক্ষণ কাঁচা গন্ধ বেরোবে ততক্ষণ বেশ ভালো করে ভেজে নিতে হবে। আপনার স্বাদ অনুসারে লবণটা অ্যাড করবেন। বাঙালি রান্না ঘরোয়া উপকরণ দিয়ে আপনাদের যদি রান্নাগুলো পছন্দ হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, নইলে নিত্য নতুন রান্নার নোটিফিকেশন পাবেন না। এমন নিত্য নতুন রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনাদের যদি পছন্দ হয় তাহলে চ্যানেলটি ঘুরে একবার দেখে নেবেন।
পেঁয়াজ রসুন ভাজার এই পর্যায়ে সম্পূর্ণ মশলাটা অ্যাড করব। মশলাটা বেশ ভালো করে ভেজে নিতে হবে। আমি রান্নাটি করছি মিডিয়াম আঁচে। মশলা কষানোর জন্য বেশ কিছুটা জল অ্যাড করব। মিডিয়াম আঁচে বেশ মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে, অথবা যতক্ষণ তেল না ছাড়ছে ততক্ষণ বেশ মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা কষানোর মাঝপথে হাফ চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো অ্যাড করব। আপনারা একবার স্ক্রিনের দিকে ফলো করবেন। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে ভেজে রাখা সম্পূর্ণ আলুগুলো এবং সয়াবিনের দানাগুলো অ্যাড করে দেব। মিডিয়াম আঁচে বেশ মশলা সহ ভালো করে কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে অ্যাড করব শুকনো খোলায় ভেজে রাখা মশলার থেকে 1 চামচ মশলা, বেশ কিছুটা ধনে পাতা কুচি। এখানে আমি 1 কাপ ঈষদুষ্ণ গরম জল অ্যাড করব। আপনাদের যতটা গ্রেভির প্রয়োজন আপনারা ততটা জল অ্যাড করতে পারেন। 7 থেকে 8 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো মিডিয়াম আঁচে। 8 মিনিট পর এই পর্যায়ে একবার চেক করে নিতে হবে আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। এই পর্যায়ে অ্যাড করবো 1 চামচ চিনি। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন।
গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দেব, তারপর সার্ভ করব। এটা দেখতে যেমন ভারী সুন্দর হয়েছে, এটা লুচি পরোটা সব কিছুর সঙ্গে অসম্ভব ভালো লাগবে। আপনারা বাড়িতে একবার একই পদ্ধতিতে বানিয়ে নেবেন।
আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্যদিন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার আমি হাজির হব।
নতুন ও পুরনো সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হাতে যদি সময় থাকে তাহলে একটা like, comment, share করবেন।